আপনাকে মাথায় রাখতে হবে আজকের স্বাধীনতা আপনার হুমকির মধ্যে আছে কিনা।
ওই সময় যুদ্ধাপরাধী মামলার জামাতের পক্ষের আইনজীবী ছিলেন, তাই না?
এই রিলিফের চাল কলকাতা বন্দরে খালাস না করে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের আমলে।
1972 সালের সেপ্টেম্বরে ন্যাশনাল জিওগ্রাফি লিখছে শহীদের সংখ্যা 30 লক্ষ।
এই কোশ্চেনগুলো নিয়ে যেটা গত 50 বছরে আমরা দেখেছি, যেটা দরকার ছিল সরকার একটা কমিশন করা।
আমরা প্রায় শুনি আসলে আওয়ামী লীগ আমলে 10,000 বা 11,000 কি একটা তথ্য দিয়েছিল রাজাকারের, সে কথা তারেক রহমানও বলছেন। বারবারই আমরা জামাত নেতাদের মুখেও শুনি তাদের দলে কম ছিল, আওয়ামী লীগ বিএনপি বেশি ছিল। এটি কি আসলে ওনার কথাগুলো কি আসলে বাকি জামাতে যেগুলো ছিল ওগুলো বাইরে যারা ছিলেন তারা কোন দল করে সে তা নিশ্চিত হওয়া যায়নি, বিষয়টি কেমন?
প্রশ্ন হচ্ছে বিষয়টা রেলেভেন্ট কেন এখন 2025 সালে এসে আপনি ৭১-এর প্রশ্ন দিয়ে আপনি জাতিকে আর কত বিভক্ত করবেন?
রিলেভেন্ট।
এই কোশ্চেনগুলো নিয়ে যেটা গত 50 বছরে আমরা দেখেছি, যেটা দরকার ছিল সরকার একটা কমিশন করা। আমরা এখনো জানি না কজন মানুষ মারা গেছে। আপনার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বলেছে ৭,০০০ সামথিং লোক মারা গেছে, তাদের শহীদদের তালিকাতে আছে। যারা ভাতা নেয় তারা সবাই ভাতা নেয় না, এর ভিতরে কয়েক হাজার মানুষ ভাতা নেয়। তাহলে প্রশ্ন হচ্ছে যদি ৭,০০০ লোক সামথিং মারা গিয়ে থাকে প্লাস মাইনাস, আপনার ৩০ লক্ষের গল্পটা বলছি কেন? মানে আপনাকে এটা রিজলভ করতে হবে তো। এটা খুব কঠিন কাজ না যে আপনার মুক্তিযুদ্ধে কতগুলো মানুষ মারা গেছে, পক্ষে কতজন ছিল, বিপক্ষে কতজন ছিল, এর ভিতরে বিহারি গণহত্যা হয়েছে, বিহারিদেরকে কারা কারা হত্যা করেছে, সেগুলোর একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করে দেন। রাষ্ট্র একটা কমিশন করে দিলে এই বিষয়টা সেটেল হয়ে যায়। এই বিষয়টা এখন আপনি কিভাবে রিজলভ করবেন? ধরলেন যে জামাতের ভিতরে এতজন রাজাকার আছে, আওয়ামী লীগের ভিতরে এতজন রাজাকার আছে, বিএনপির ভিতরে রাজাকার আছে, লোকগুলো ম্যাক্সিমাম মারা গেছে না, কি করবেন এটা দিয়ে আপনি এখন কি অ্যাচিভ করবেন বাংলাদেশের? আপনার এখন গুরুত্বপূর্ণ হচ্ছে আজকে আপনার স্বাধীনতা থ্রেটের মধ্যে আছে, হুমকির মধ্যে আছে, আজকে আপনার সার্বভৌমত্ব হুমকির মধ্যে আছে। আর আমরা সবাই মিলে যদি এখন আলাপ করি ৭১ সালে কে পক্ষে ছিল আর বিপক্ষে ছিল, তখন কি হবে? এই আলাপটা তো আওয়ামী লীগ করেছে গত ১৬ বছর ধরে। বিচার করবার দায়িত্ব কার ছিল? শেখ মুজিবের উপরে ছিল। কে মাফ করে দিয়েছে ত্রিপক্ষীয় চুক্তি করে, সিমলা অ্যাকর্ড করে ভারত, পাকিস্তান, বাংলাদেশ মিলে কাদেরকে মাফ করে দিয়েছে? শেখ মুজিব করেছে। তাহলে বিচার যদি না হয়ে থাকে, আলবদরদেরকে যদি আপনি বিচার করতে না পারেন, পাকিস্তানিদেরকে যদি বিচার করতে না পারেন, এই দায়িত্ব আওয়ামী লীগের, শেখ মুজিবের। সেই প্রশ্নটা আপনি এখন এনে এটা রিজলভ করবেন কিভাবে? শেখ মুজিবকে এনে তো আপনি এখন জবাবদিহি করতে পারবেন না। একমাত্র ব্যক্তি জীবিত আছে ডক্টর কামাল হোসেন, আওয়ামী লীগের আইন এবং পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী ছিল, তিনি ওই সিমলা অ্যাকর্ড সাইন করেছেন। তাকে ডেকে এনে জিজ্ঞেস করেন আপনারা গণমাধ্যমের পক্ষ থেকে যে আপনারা কেন মাফ করে দিলেন। তাহলে আজকে এই প্রশ্নগুলো আলাপে আনা মানেই হচ্ছে যে আমরা ইচ্ছা করে আমরা বর্তমানের স্বাধীনতা নিয়ে চিন্তিত না, আমরা ৭১-এর গল্প নিয়ে ব্যস্ত। ৭১ মনে হয় আমাকে ২০২৫ সালে স্বাধীন রাখবে। পৃথিবীর ইতিহাস এভাবে চলে না। পৃথিবীর ইতিহাস একটা ফরওয়ার্ড লুকিং জায়গা। আপনাকে মাথায় রাখতে হবে আজকের স্বাধীনতা আপনার হুমকির মধ্যে আছে কিনা, আজকে আপনি স্বাধীন কিনা, পরাধীন কিনা, সেটার বন্দোবস্ত আপনার কাছে আছে কিনা, সেই তর্কগুলো আলাপগুলো তোলা দরকার। আপনার মনে থাকার কথা, আওয়ামী লীগ যখন সেই তালিকা প্রকাশ করেছে, আওয়ামী লীগের নেতাদের নাম থাকার কারণে কিন্তু সেই তালিকাটা সরকার উইথড্র করে নেয় এবং তার এক সপ্তাহের ভিতরে দ্বিতীয় তালিকা প্রকাশ করবার কথা ছিল। আওয়ামী লীগ পরবর্তীতে রাজাকারদের তালিকা আর প্রকাশ করে নাই। এখন প্রশ্ন হচ্ছে কেন করলো না, কেন আইডেন্টিফাই করলো না, তাদেরকে ধরলো না কেন? আরো ১০ বছর আগে তো আরো বেশি লোক বেঁচে ছিল।
কিন্তু প্রশ্ন হচ্ছে এটা রিজলভ করবেন কিভাবে? এটা রিজলভ করবার একটা জায়গা আছে, আপনি একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করে দেন, রাষ্ট্র যাক প্রত্যেকটা উপজেলা ইউনিয়নে ঘুরে দেখুক কয়জন বেঁচে আছে, কয়জন মারা গেছে, বুদ্ধিজীবী নামক হত্যাকাণ্ড আসলে ঘটেছে কিনা, না এটা রয়ের একটা অপারেশন ছিল, কে করেছে, আমাদের আসলে 1 কোটি লোক সীমান্তের ওই পারে চলে গেছিল কিনা। ভারতীয়রা তা বলে না, ইন্ডিয়ান রাইটাররা লিখেছেন 90,000 থেকে 1 লাখের মতো লোক রেফিউজি ওই পাশে গেছে। তাহলে আপনি 1 কোটির গল্প কেন বলেছেন? সারা দুনিয়াকে 1 কোটি মানুষের রিলিফ আনছেন, চুরি করছেন, লুটপাট করছেন, মোটা দাগে ভারতীয়রা এবং আওয়ামী লীগ মিলে এই রিলিফের টাকা লুটপাট করে খাইছে। কারণ 1 কোটি মানুষের জন্য যে চাল আসবে, 1 লাখের জন্য তো সেই চাল লাগবে না, তাহলে আপনি বাকি টাকা তো বিক্রি করে দিয়েছে। এই রিলিফের চাল কলকাতা বন্দরে খালাস না করে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের আমলে। এগুলো বাস্তব, মানে চিটাগংয়ে এটা ল্যান্ড করতে দেওয়া হয়নি 72 থেকে 75 যখন দেশে দুর্ভিক্ষ চলছে, এটা কলকাতার বন্দরে খালাস করে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের নেতারা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এটা রিজলভ, এটা রেলেভেন্স কতটুকু, আর এই প্রশ্নটা আপনি রিজলভ করতে পারবেন না এখন। এখন আমার দরকার হচ্ছে আজকের স্বাধীনতা নিয়ে প্রশ্ন করা, আজকের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন করা।
আজকে একটি প্রশ্ন আপনি করে রাখি, যে উত্তর দিতে পারবেন, আমরা 1 মিনিট সময় দিব। আজ গতকালকে সন্দ্বীপের একটি অনুষ্ঠানে বলা হলো পাকিস্তান জিন্দাবাদ। এই বিজয়ের মাসের আগের দিনে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান নিয়ে বেশ সমালোচনা ঝড় হচ্ছে বিভিন্ন জায়গায়। আপনি কি মনে করেন এটি কিসের ইঙ্গিত? কেউ কেউ মনে করেন এটা কিসের ইঙ্গিত? পাকিস্তান জিন্দাবাদ কেন?
কোনো কিছুর জিন্দাবাদ না। বাংলাদেশে পাগলের অভাব আছে? 100 টাকা দিয়ে তো এই কাজটা করা যায়। বাংলাদেশে একটা বাউলকে নিয়ে আপনি দাড়ি চুল কেটে দিলেন, মাঝখানে একটা ঘটনা ঘটলো না, মোমেন শাহিনা কিশোরগঞ্জে কোথায় একটা বাউলের দাড়ি চুল কেটে দিচ্ছে। অ্যাজ if বাংলাদেশের সব বাউলের দাড়ি চুল কাটার জন্য এদেশের সব লোক ব্যস্ত হয়ে গেছে, এদেশে আর কোনো কাজ নাই, শুধুমাত্র বাউলদের দাড়ি চুল কাটো। কিন্তু প্রশ্ন হচ্ছে বাউলরা যখন ইসলাম ধর্মকে কটাক্ষ করলো, স্টেজে বসে কোরআনকে কটাক্ষ করলো, তখন কিন্তু সুশীলদের আর কোনো আলাপ নাই। সন্দ্বীপে কে কোথায় পাকিস্তান জিন্দাবাদ, আপনারা ইনভেস্টিগেট করেন লোকটা কে, ব্যাকগ্রাউন্ড কি, পরিকল্পিতভাবে করলো কিনা বিতর্কটা ইনস্টিগেট করবার জন্য। বাংলাদেশে কোন পন্থী লোক, ইসলামপন্থী লোকরাও তো পাকিস্তান জিন্দাবাদ নামে কোনো স্লোগান দেয় না। তাহলে এইটা কারা করছে এবং কেন এই তর্কটা গুরুত্বপূর্ণ আকারে হাজির হচ্ছে, তাও বিজয়ের মাসে? মনে হচ্ছে যে 1 ডিসেম্বরের আগেই তর্কটা তুলতে হবে, অথবা এটা একটা অর্কেস্ট্রেটেড ইভেন্ট বলে আমার কাছে মনে হয়েছে। এবং আপনি দেখবেন এই যে একজন পাগল লোককে আপনার পুরা মেরে ফেলছে এই মানিকগঞ্জ না মুন্সিগঞ্জের দিকে, মূল ঘটনা বাদ দিয়ে মূল ঘটনাটা যেটা প্রকাশ করা হয়েছে আসল বাস্তবতা তো সেটা না। তো এই প্রত্যেকটা ঘটনার পিছনে মনে হচ্ছে পরিকল্পিতভাবে তর্ক উস্কে দেওয়া হচ্ছে এবং তর্কগুলো গণমাধ্যম এমনভাবে কাভার করছে মনে হচ্ছে এটাই মূলধারার তর্ক, বাংলাদেশের সব মানুষ পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়া শুরু করেছে। আসলে বাস্তবতা তো সেটা না, কিছুই হয়নি।
ব্যারিস্টার ফুয়াদ অনেকগুলো তথ্য দিলেন, অনেকগুলো কথা বললেন, এর বিষয়, এই বিষয়টাই কোনো কথা বলার আছে কিনা? যদি না থাকে আপনি জি আচ্ছা যদি বলেন।
আছে আছে আছে। দেখুন, মুক্তিযুদ্ধে রাজাকারের সংখ্যা নিয়ে প্রথম স্টেটমেন্টটা আমাদের ফুয়াদ ভাই দিয়েছেন। আমি তার প্রেক্ষিতে the dissent এবং বিডি ফ্যাক্ট চেকের সূত্র দিয়ে বলেছি, তারা ওই 2019 সালের দিকেই বিডি ফ্যাক্ট চেক আইডেন্টিফাই করেছিল যে এইটা একটি গুজব।
আমি যে রাজাকারের সংখ্যা নিয়ে, ঠিক আছে, এবং আবারও আরেকটা সংখ্যা নিয়েই ফুয়াদ ভাই জড়িয়ে পড়লেন যে মুক্তিযুদ্ধে নিহতের সংখ্যা ৭,০০০ না কত এরকম একটা সংখ্যা বললেন।
কোনটা কোনটা
কবি আসাদ মে মাসে ১৯৭১ সালে তিনি বলেছিলেন যে তার কবিতায় ১০ লাখ মানুষ মারা গেছে। এটা শেখ মুজিবের বক্তব্য না। টাইমস ৭১ এপ্রিলের শুরুতে, ১৯৭১ এপ্রিলের শুরুতে তারা লিখেছিল ৩ লাখ মৃত্যুর সংখ্যা ছাড়িয়ে গিয়েছে। নিউজউইক এপ্রিলের মাঝামাঝি সময়ে ১৯৭১ সালের ঘটনায় লিখেছে এপ্রিলের মাঝামাঝি সময়ে ৭ লাখ লিখেছে। The Baltimore Sun ১৪ মে ১৯৭১ লিখেছে ৫ লাখ নিহতের সংখ্যা। The মোমেন্টো কারাকাস জুনের ১৩ তারিখে লিখেছে ৫ থেকে ১০ লাখ নিহত। কারা ইন্টারন্যাশনাল ২৮ জুলাই লিখেছে ৫ লাখ। ওয়াল স্ট্রিট জার্নাল লিখেছে ২৩ জুলাইয়ে সংখ্যা ২ থেকে ১০ লাখ। টাইমস সেপ্টেম্বরে গিয়ে বলেছে ১০ লক্ষাধিক। The Hampstead and hi tech তারা লিখেছে যে ১৯৭১ ১ অক্টোবরে ২০ লক্ষ শহীদের সংখ্যা। ন্যাশনাল জিওগ্রাফি ১৯৭২ সালে সেপ্টেম্বরে লিখেছে শহীদের সংখ্যা ৩০। এবং ১৯৭১
কোনটা নেব এখন? এখন কোনটা নেব?
সালের, হ্যাঁ এগুলো কি বলছি, ঘটনাগুলো দেখেন, না না আমি বলছি দেখেন কোনটা নিব, হ্যাঁ কোনটা নিব দেখেন, এখানে ঘটনা তথ্যগুলো আসছে এপ্রিল, মে, সেপ্টেম্বর, অক্টোবর, দিন যাচ্ছে সংখ্যা ২ লাখ থেকে ৫ লাখ, ৫ লাখ থেকে ৭ লাখ, ৭ লাখ থেকে ১০ লাখ, এইভাবে ডিসেম্বরের আগেই এই স্টেটমেন্টটা আসছে।
না, উনি একটা কথা বলেছেন যে আমি প্রশ্নটা করি আপনার সহজ হবে। মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জি
দেখেন ১ October ১৯৭১ the Hampstead and Highgate Express বলছে যে শহীদের সংখ্যা ২০ লক্ষ। ১৯৭২ সালের সেপ্টেম্বরে ন্যাশনাল জিওগ্রাফি লিখছে শহীদের সংখ্যা ৩০ লক্ষ। অর্থাৎ ৩০ লক্ষ সংখ্যাটা শেখ মুজিবুর রহমানের বানানো কোনো তথ্য না।
না, আমার প্রশ্ন সেটা না, উনি একটা কথা বলেছেন, তালিকাটা করা হলো না কেন, ওইটা এর ব্যর্থতা কার দিবেন?
১৭ ডিসেম্বর থেকে উনি বলেছে, হ্যাঁ উনি বলেছে তালিকাটা করা হলো না কেন, এটা তো আমাদেরও, এটা আমার ব্যর্থতা, এটা ফুয়াদ ভাইয়ের ব্যর্থতা, এটা আওয়ামী লীগের ব্যর্থতা, এটা বিএনপির ব্যর্থতা।
আপনি তো ক্ষমতায় ছিলেন না, আপনি তো ক্ষমতায় ছিলেন না,
না, আমরা এটা নিয়ে জোর দাবি করি নাই, আমরা জানতে চাই না এটা, আমরা জোর আওয়াজ তুলি নাই, সবাই বলি নাই, যারা দায়িত্ব ছিল তারা করে নাই, বিএনপি দায়িত্ব ছিল, জামাত দায়িত্ব ছিল, আওয়ামী লীগ দায়িত্ব ছিল, বিভিন্ন সময় ক্ষমতা ছিল, এরশাদ ছিল, কেউই করে নাই, করে নাই বলেই বিতর্ক। কিন্তু বিতর্ক হলেও ঐতিহাসিক সাইন রয়ে গেছে সংখ্যাটার।
এটা বিতর্ক। জি
১৭ ডিসেম্বর থেকে শুরু করে শেখ মুজিবুর রহমান ৯ জানুয়ারি বাংলাদেশে পদার্পণের আগ পর্যন্ত ৩০ লক্ষ সংখ্যাটি না হলেও এক ডজন পত্রিকায় আসছে।
ধন্যবাদ। আমি একটা নতুন প্রশ্নে যাই।
সুতরাং এটাকে ৭,০০০ বলাটা একটা অন্যায়।
জি, আমি একটা নতুন প্রশ্নে যাই। তারেক রহমান, আজকে রেজা কিবরিয়া, সাবেক অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া বিএনপিতে যোগদান করেছেন। তো বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে বিএনপিতে যোগদানের হিড়িক পড়ে গেছে। কেউ কেউ আপনাকে বলে যে জামায়াতের বিপক্ষে কথা বলেন, অন্যান্য দলের বিপক্ষে বলেন, বিএনপির পক্ষে কোনো কথা বলেন না। আপনি কবে যোগ দিচ্ছেন বিএনপিতে?
আচ্ছা, প্রথমত হলো বিএনপি যে জায়গায় কাজ করে, আমরা ভিন্ন জায়গায় কাজ করি। কাজের অনেক কিছু মিল আছে, জাতীয়তাবাদের বিষয়ে মিল আছে, আধিপত্যবাদ বিরোধী, আগ্রাসন বিরোধী বিষয়গুলোতে মিল আছে, কিন্তু আমাদের ভিন্ন ভিন্ন ন্যারেটিভ আছে। তাদের যেরকম 31 দফা আছে, আমাদের এরকম 10 দফা আছে, সেগুলো দেখলে আলাদা। এবং আমরা এই ভিন্ন চিন্তা নিয়ে রাজনীতি করতে চাই। এমনকি আমরা ধানের শীষ প্রতীক নিয়েও, মানে হলো যদি সুযোগ আসে আমাদেরকে, যদি তারা জোটের অংশ হিসেবে যদি বলে যে এটা আপনারা করেন, তাহলেও আমাদের আগ্রহ নাই।
না, ওনারা দিলে কি পারবেন? পারবেন না তো।
না, আমাদের এখন না, আরো 2 মাস 3 মাস আগে থেকে আমরা বলে আসছি।
ধানের শীষ দিলে আপনারা পারবেন না, তাদের সাথে যুক্ত হতে হবে আগে।
আমরা তো তাদের সাথে যুগপৎ আন্দোলনে একসঙ্গে ছিলাম, ঠিক আছে।
না না, আমি নির্বাচনে বা যুক্ত হবেন কি,
নির্বাচনের বিষয়ে আমাদের তো ছোট সংগঠন, এই ছোট সংগঠনে তাদের দরকার হবে কিনা সেটাই একটা বিষয়, ঠিক আছে।
বা তাদের দরকার হবে না, সেই কারণে কি আপনারা সবসময়, আপনি সবসময় বিএনপির পক্ষে কথা বলেন?
হ্যাঁ, আর না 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 না, আমি যদি দেখেন, না না, নেওয়ার জন্য বিষয়টা না।
অনেকেই বলে এটা, মানে আপনাকে নেওয়ার জন্য।
বিএনপি একটা বড় দল, আমি বলছি আমাদের আম জনতা দল একটা ছোট সংগঠন, এটা ছোট ছোট জায়গায় ভূমিকা রেখেছে। গণ অভ্যুত্থানের মধ্যে আমাদের 7 জন মানুষ মারা গেছে, 100-র উপরে আহত হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে ছোট ছোট জায়গায় চেষ্টা করি, ঠিক আছে।
জি, আপনাকে নির্বাচন করতে পারবেন?
আপনার হলো বিএনপিকে আচ্ছা হ্যাঁ অবশ্যই আমরা চাই নির্বাচন করতে।
আপনারা নির্বাচন করতে পারবেন, মানে স্বতন্ত্র?
আমাদের নিবন্ধন নিয়ে অনেক জটিলতা হচ্ছে, আমরা চেষ্টা করছি নিবন্ধনটা পাওয়ার।
আচ্ছা,
নিবন্ধন পেলে আমরা সারা দেশেই সকল জায়গা থেকে প্রার্থী দেব।
জি
এবং আমাদের এটা আমাদের একটা খুব আবেদন, আমাদের নিবন্ধনের এই জটিলতাটা শেষ হয়ে যাক।
জি জি,
এবং আমরা বিএনপিকে কেন সমর্থন করি সেটা জিজ্ঞাসা করেছিলেন। প্রথমত জাতীয়তাবাদী দলের চিন্তাগুলো আমাদের ভালো লাগে, ঠিক আছে, সে জায়গা থেকে। এবং এছাড়া বিএনপির বিদেশ ভক্তি কম, যেটা অন্যান্য দলগুলো বিদেশি শক্তির সাথে বেশি বেশি মিটিং করে, আলোচনা করে, সে জায়গা থেকে বিএনপির এই প্রবণতা কম হওয়ার কারণে আমরা বন্ধু হিসেবে তাদেরকেই গ্রহণ করছি।
বিশেষ সেই কারণে। আমার কাছে সময় কম, আর নতুন একটা প্রশ্নে যাই তারেক রহমান, আপনি কোনো কোনো সময় বলেছেন যে জামায়াত বেশি আসন পাবে না বিএনপিকে ছাড়া, এরকম একটা বক্তব্য আপনার ভাইরাল দেখেছি, কিন্তু বিভিন্ন জরিপ বলছে জামায়াতের আসন বাড়বে। আপনার বক্তব্যটা কি আসলে জামায়াত কয়টা আসন পাবে? আরো তো নতুন নতুন পার্টি আসছে, এবি পার্টিও হলো, তারাও নির্বাচন করবে, এনসিপি তো আর করে জুলাই অভ্যুত্থানের একটা নেতৃত্বে দেওয়া সংগঠন, তারা কতগুলো আসন পাবে বলে মনে হয়?
জি, সোশ্যাল মিডিয়ার কল্যাণে ঢাকা ভিত্তিক যে এস্টাবলিশমেন্ট, সেখানে সোশ্যাল মিডিয়াতে যারা ভালো করবে তারা নির্বাচনেও ভালো করবে। কিন্তু ঢাকার বাহিরে প্রান্তিক পর্যায়ে যে রাজনৈতিক এস্টাবলিশমেন্ট, সেখানে আপনার হলো অনেক কঠিন হিসাব নিকাশ, সেখানে ফ্যামিলি লিগ্যাসি আছে, রাজনৈতিক লিগ্যাসি আছে, এবং আপনার দীর্ঘ সময়ের জনগণের সাথে একটা বন্ধুত্বের আছে। জামাত তো নিজেকে জামাত হিসেবে বলতোই না আগে, তারা আবার ভোট চাইতে গেলে কি পরিচয় ভোট চাইতে যাবে? সেই জায়গা থেকে বলছি, যারা নিজেদের পরিচয়টাই দিতে শঙ্কাবোধ করতো আগে, তারা হঠাৎ করে 2-4 মাস, 5 মাস, 6 মাসের ক্যাম্পেইনে সব উল্টায় ফেলবে। এখান থেকে আমার ইয়ে যে তারা ফেসবুকে অনেক হাইপ তুলতে পারে, কৃত্রিমভাবে জনপ্রিয়তা দেখাতে পারে, কিন্তু এর মানে পাবলিক কনসার্ন না। আর 1971 সালের এই বিষয়টা অনেকে বলতে পারে যে এগুলো আর প্রয়োজন নাই, এগুলো এখন কেন বলছি, নতুন করে সাজাতে হবে। আমি বলি ভাই, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন রাজাকারদেরকে মানুষ যেরকম মনে রাখবে, মুক্তিযোদ্ধাদেরকে মনে থাকবে। যতদিন এই পতাকা থাকবে ততদিন মুক্তিযুদ্ধ প্রাসঙ্গিক, যতদিন এই মানচিত্র থাকবে ততদিন এই মুক্তিযুদ্ধ প্রাসঙ্গিক, যতদিন আমাদের জাতিসংগীত থাকবে ততদিন মুক্তিযুদ্ধ প্রাসঙ্গিক। আপনি যতই অপ্রাসঙ্গিক করার চেষ্টা করেন, এই বিজয়ের মাসে এই আলোচনা চলবেই।
চলবে। আপনি আসনের কথা বললেন না, আপনি তো বলেছেন মানে কে কে আসনটা কয়টা, ওরা কয়টা আসন পাবে আপনি যদি দাঁড়ান বা আপনার দল যদি দাঁড়ান, আপনারা কয়টা আসন পাবেন?
ও কোন আসনে নির্বাচন করব? ও আচ্ছা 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 আচ্ছা, না, আমাদের একটা জায়গাতেও জয়ী হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে, এবং কোনো জায়গায় গেলে 1000 ভোটও পাওয়া কঠিন হবে। এগুলো আগ বাড়িয়ে অনেক বেশি বলা ঠিক না, বা নাও ভোট পেতে পারি। আমাদের যেটা সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষ চেনে জানে, কেউ গালি দেয়, কেউ ভালোবাসে, এই মাঝামাঝি একটা অবস্থানে প্রাইমারি লেভেলে আছি।
হুম
আমাদের জন্য নির্বাচন অনেক পরে হলেও ভালো হতো, আমরা আরো কাজ করার সুযোগ পেতাম, কিন্তু আমরা দেখছি যে দেশটা স্থিতিশীল হলে ভালো হয় দেশের জন্য, সে জায়গা থেকে নির্বাচনের গুরুত্ব নিয়ে আমরা কথা বলছি।
হুম হুম
এবং জামাত বিএনপির কথা বলেন তো, আমি বলি যদি আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পায়, তাহলে জামাত যেটা হতো বিএনপির সহযোগিতা নিয়ে কিছু আসন পেত, তারপরে আওয়ামী লীগের সহযোগিতা নিয়ে কিছু আসন পেত। এই সময়টাতে সে একা একা, এবং এই কারণে তাদের কিছু সমন্বিত ভোট থাকতে পারে, কিন্তু জয়ী হয়ে আসার মতো ফিটনেস খুব দুর্বল।
হুম জয়ী হতে তো অনেক অনেক আসন লাগবে।
যে কারণে তাহের সাহেব অনেক অনেক মানে জয়ী না, মানে একটা আসনে এমপি হওয়ার জন্য যতটুকু, যেমন তাহের ভাই শেষে সে বিনয়ের সুরে বলছে যে মুজিব ভাই তো এখন নাই, মুজিব ভাইয়ের ভোটগুলো আমারে দিয়েন।
ও আচ্ছা,
তাদের অসহায়ত্বের জায়গাটা বুঝতে হবে যে তাদের বিজয়ী হওয়ার জন্য,
মানে আপনার অ্যাসেসমেন্ট হচ্ছে জামাতের খুব অসহায়।
আওয়ামী লীগের ভোট প্রয়োজন, জাতীয় পার্টির ভোট প্রয়োজন, এবং যে কারণে তারা বারবার আওয়ামী লীগ বা জাতীয় পার্টি নির্বাচনে আসবে এটা শুনলে তারা আতঙ্কিত হয় বা তারা এটা ওই জায়গায় থাকে।
জি, আপনি চান কিনা আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচনে আসুক, আপনি চান কিনা?
আমি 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 চাই বাংলাদেশের সকল রাজনৈতিক প্রক্রিয়া নির্বাচনে অংশগ্রহণ করবে, এবং কে খারাপ কে বাতিল তাকে ওই যে বলে না জনগণ চায় আওয়ামী লীগ আর অংশগ্রহণ না করুক, তাদের বাস্তবতা নাই, ঠিক আছে, আমি বলি ওইটা জনগণের হাতে ছেড়ে দিতে হবে, জনগণ কি করলো, ঠিক আছে,
হুম হুম মানে আমি এভাবে ধরে নিই আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচনে আসুক, এটা আপনি চান।
এটা আমি চাই।
যদি একটু ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আসলে কি সেই আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচনে আসার মতো সেই পরিস্থিতি আছে কিনা?
মোটেই নাই। কারণ হচ্ছে যে <clears throat> গণ অভ্যুত্থানের পরে যে কি ঘটেছে তার ব্যাপারে জাতিসংঘের মানবাধিকার দপ্তর থেকে একটা <clears throat> বিস্তারিত 114 পৃষ্ঠার একটা রিপোর্ট যেখানে বলা হয়েছে, এবং আওয়ামী লীগের 6 সপ্তাহের যে আমলনামা, এই আমলনামার বাইরে তো আরও অনেক আমলনামা আছে, তার ভিতরে দুইটা আমলনামা গতকালকে প্রকাশিত হয়েছে, যে পিলখানা গণহত্যার সাথে আমার প্রত্যেকটা বাহিনীকে আন্ডারমাইন করবার জন্য ভারত এবং আওয়ামী লীগ একসাথে মিলে কাজ করেছে। এইরকম একটা জাতীয় নিরাপত্তার হুমকি কোনো সংগঠন কোনো দেশে রাজনীতি নির্বাচন করতে পারে না, পৃথিবীর কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে এটা অ্যালাউ করা হয় না। এবং আজকে যেহেতু সময় কভার করবে না, পৃথিবীর বহু দেশ আছে নাৎসিদেরকে, ফ্যাসিস্টদেরকে তো ইউরোপ তো গণতান্ত্রিক রাষ্ট্র, কই হিটলারের চিহ্ন পর্যন্ত, হিটলারের একটা ব্যাচ পড়লে আপনাকে জেলে যেতে হবে, আপনি হিটলারকে প্রশংসা করে একটা গান গাইলে পর্যন্ত আপনাকে জেলে যেতে হবে। তো সেখানে গণহত্যার দায়ে অভিযুক্ত দলের নেতারা এবং জাতীয় নিরাপত্তার হুমকি এমন দলগুলো যারা দিল্লির গোলামি করেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আন্ডারমাইন করেছে, তাদের রাজনীতি নির্বাচন করবার কোনো নৈতিক এবং রাজনৈতিক অধিকার নাই, থাকতে পারে না।
হুম, ধন্যবাদ। আমি একটু একটা প্রসঙ্গে যেতে চাই।
তারেক রহমান, আপনিও জানেন বীর মুক্তিযোদ্ধা বিএনপি নেতা ফজলুর রহমান একটি আপত্তিকর মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে, সেই জন্য তাকে ডেকেছেন এবং তাকে কাউন্সিলের অর্থাৎ বার কাউন্সিলের সনদ নিয়ে তাকে সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে বলেছেন। আপনাকেও দেখেছি জামায়াতি ষড়যন্ত্রে আন্তর্জাতিক আদালতের ন্যায় বিচার প্রশ্নবিদ্ধ আপনি মন্তব্য করেছেন। আপনি বলেছেন গণ অভ্যুত্থানের মামলাগুলোকে ভেলকা বানিয়েছে জামায়াতিরা। আসলে কিসের ভিত্তিতে বলছেন বিষয়টা একটু পরিষ্কার করলে ভালো হয়।
দেখুন, এটিএম আজহার যিনি যুদ্ধাপরাধী হিসেবে সাজাপ্রাপ্ত, তিনি জামিন পেলেন কিভাবে বা মুক্তি পেলেন কিভাবে? এটা ওনার মুক্তির আগে জামাত ইসলাম অনেকগুলো আন্দোলন করেছে, এক প্রকারান্তে একটা আন্দোলন কেন্দ্রিক চাপ সৃষ্টি করেছিল আদালতের উপরে। আমরা এটা বলতে পারি যে একটা আদালতকে প্রভাবিত করার জন্য মব তৈরি করেছিল। যদি কেউ এভাবে বলে তাহলে আমি মনে করি যে এটা এভাবে বলা যায়, মব তৈরি করেছিল। এবং এই যে আমার প্রশ্ন হলো, এটিএম আজহারকে যখন জামিনটা দিল বা মুক্ত করলো, সেই সময় কি রাষ্ট্রপক্ষ বিরোধিতা করেছিল? রাষ্ট্রপক্ষের কাজ কি? নাকি রাষ্ট্রপক্ষ বলছিল তাড়াহুড়ো করে জামিন দিয়ে দাও? ঠিক আছে, আমি এখানেই বলতেছি যে আসলে কিভাবে ফাংশন করছে। আমাদের গণঅভ্যুত্থানে অনেক রাজবন্দি মুক্ত হয়েছে, আমরা যারা জেলে গেছিলাম আমরা মুক্ত হয়েছি, কিন্তু এই পালের সাথে ডেস্টিনির মতো, ডেস্টিনি 43 লক্ষ গ্রাহকের মানুষের টাকা আত্মসাৎ করে তারাও কিন্তু বের হয়ে আসছে। আবরার ফাহাদের খুনিও কিন্তু পালিয়ে গিয়েছিল। আমি ওইখানে আইজিপি মামুনের বিষয়ে আমি বলেছিলাম যে আইজিপি মামুন রাষ্ট্রপক্ষ আইনজীবী, তো তাজুল ইসলাম ভাই এখানে লড়াই করছে, তার তো জামাতের একটা লিগেসি, পুরনো লিগেসি আছে, বা জামাত করে না কিন্তু উনি তো জামাতের ওই সময় যুদ্ধাপরাধী মামলার জামাতের পক্ষের আইনজীবী ছিলেন, তাই না?
ওনারা জামাত করেন এখন, জামাত তো করেন না। হুম হুম
তো সেই বিবেচনাটা এখানে অগ্রাধিকার পেয়েছে কিনা ওনাকে চিফ প্রসিকিউটর করার ক্ষেত্রে, আমি সেটা বলেছিলাম যে যুদ্ধাপরাধী এই মামলা বা গণহত্যা মামলার আসামি পক্ষের আইনজীবী, আবার হলো সে এখন সময়ের প্রেক্ষাপটে যে সে আরেক গণহত্যার মামলার জন্য সে আইনি লড়াই করতেছে।
হুম
এখানে আমার সমস্যা ছিল যে আর একটু ভিন্ন রকম মানুষ পাওয়া গেল কিনা।
মানে তাজুল ইসলামকে না দিলে অন্য কাউকে দিলে এটাকে আপনি কি ভালো মনে করতেন?
আমি আর একটু ভালো মনে করতাম, যেরকম শেখ হাসিনার করে যাওয়া যুদ্ধাপরাধের মামলাগুলোকে আমরা সমর্থন করি না, তার যে ফাঁসি দিয়েছিল, ধরে ধরে ফাঁসি দিয়েছিল এক একজনকে, আমরা এটা সাপোর্ট করি না, তেমনি এইখানে ওই তাজুল ইসলাম ভাইও এখানে আসা যুক্তিযুক্ত হয়নি। আরও ক্লাইম্যাক্স, এবং আমাদের কাছে একটা ইয়ে আসছে, গতকালকে একটা অডিও আসছে, উনি তাজুল ইসলাম ভাই কনভিন্স করার চেষ্টা করছে একটা শহীদ পরিবারকে যে তোমরা এই রায়টা এভাবে মাইনে নাও, এই রায়টা এইভাবে মানে ওইখানে যে আইজিপি, হ্যাঁ আইজিপি মামুনের যে 5 বছর বা সীমিত সাজার যে বিষয় আছে এইভাবে মাইনে নাও।
না, আমরা তো শুনেছি কোন জুলাই অভ্যুত্থানের
আমি অডিওটা বারবার শুনতেছিলাম, উনি এইভাবে বলতেছেন, কনভিন্স, এই মামলা বিষয়ে বলতেছিলেন যে তোমরা এটাকে গ্লোরিয়াস ভাবে তুলে ধরো, এটা সুন্দর রায় হয়েছে, তোমরা কেন এটা বিরোধিতা করছো?
কি বলছে, কোন বিষয়ে?
আপনারা জানেন যে মীর মুগ্ধের বাবা কিন্তু বলছিল যে এই রায়ে তিনি সন্তুষ্ট না আইজিপি মামুনের বিষয়ে, এবং স্নিগ্ধও বলেছিল, ঠিক আছে।
মানে আইজিপি আল মামুনের বিষয়টা। জি হুম
তো এই জায়গাতে তো শহীদ পরিবারেরা তো কতটুকু খুশি এই মামলা ক্ষেত্রে।
জি
দেখেন আমি বলি, শেখ হাসিনা রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক দ্বন্দ্ব, তার মনের মধ্যে রাগ ক্ষোভ বিভিন্ন কারণে সে হলো আমাদের ছাত্র ভাইদের হত্যা করেছে, আমার পিঠে গুলি লাগছে, আমরা জেলে গেছিলাম, রিমান্ডে নির্মম অত্যাচার করছে। আমার কথা, যে শেখ হাসিনার কথায় আমাকে রিমান্ডে নির্মম নিপীড়ন করলো, সেই বেটা কি কম অপরাধী? আইজিপি মামুন কি শেখ হাসিনার চেয়ে কম অপরাধী? আমার প্রশ্ন এখানে যে তাকে মানে আইজিপি মামুনের বক্তব্যে শেখ হাসিনাকে সাজা দিতে হবে, এটা আমি সমর্থনই করি না।
মানে এই বিচার কি মানেন কিনা আপনি?
হ্যাঁ, আমি আইজিপি মামুনের কঠিনতম শাস্তি চাই আসলে, এই শাস্তিটা মানতেছি না আসলে,
এই বিচারটা মানেন কিনা? শাস্তি মানেন মানে শাস্তি না মানা তো বিচার না মানা।
না আরো আরো বড় শাস্তি চাই তার আমি আইজিপি মামুন।
আইজিপি আল মামুন, আর যাদের শাস্তি হয়েছে জি, তো ওটা আবার জামাতি ট্যাগ হবে না তো নাকি?
এটা তো হয়ে গেছে, ওটা আমরা তো ওটা তো আমরা নিন্দা করিনি। না না, আমি তো বলছি আপনি একটা বিচারের মধ্যে একটা অংশ ভুল করলে তো আপনার অন্যান্য অংশ নিয়ে মানুষ প্রশ্ন তুলবে।
জি
আমি বলছি প্রশ্ন তোলার সুযোগ কেন করে দিচ্ছে
জি, ধন্যবাদ। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আপনি নিজেও একজন আইনজীবী, জামায়াতি ষড়যন্ত্র আন্তর্জাতিক আদালতের ন্যায় বিচার প্রশ্নবিদ্ধ বলে উনি মন্তব্য করেছেন, আপনি কি মনে করেন আসলে? আপনি তো একজন আইনজীবী, যেহেতু বিশাল একটা রায় হলো।
পৃথিবীতে দেশে বিদেশে আপনার এই বিচার নিয়ে কোনো মহল এখন পর্যন্ত কোনো উদ্বিগ্ন কনসার্ন শো করে নাই। জাতিসংঘ থেকে শুরু করে মানবাধিকার সংগঠনগুলো তাদের একমাত্র কনসার্নের জায়গা হচ্ছে মৃত্যুদণ্ড। এটা ডিফারেন্ট দার্শনিক প্রস্তাবনা, এটা যার যার বিভিন্ন দেশের বিভিন্ন ফরম্যাট আছে, তারা মনে করে যে এই ধরনের থাকবে কি থাকবে না সেটা অন্য আলোচনা।
দার্শনিকে মৃত্যুদণ্ড সমর্থন করে না,
কিন্তু বিচারিক প্রক্রিয়া নিয়ে পৃথিবীতে দেশি বিদেশি কোনো পক্ষ বলে নাই যে এখানে কোনো রকম প্রসিডিউরাল ফেলিওর আছে, আন্তর্জাতিক মান লঙ্ঘিত হয়েছে, অথবা যারা আসামি পক্ষ ছিল তাদের অধিকার লঙ্ঘিত হয়েছে, এমন কোনো দাবিকে উত্থাপন করে নাই, যেটা জামাতের নেতাদের বিচারের সময় সারা পৃথিবী এই ট্রাইব্যুনালের সমালোচনা করেছে। অতএব এটা এবং আমিও তো ন্যায্য তো কোনো কিছু দেখতে পাচ্ছি না যে কোথায় এখানে ষড়যন্ত্র হয়েছে। তার তো অংশগ্রহণও করে নাই। যদি আওয়ামী লীগের প্রতি সাহস থাকতো তারা ফেস করতো। আর এভিডেন্স এত ভিভিড, ডিজিটাল এভিডেন্স তো ফরেন্সিক্যালি প্রমাণ করা হয়েছে, বিবিসি, আল জাজিরা সবাই হাসিনার কণ্ঠ চেক করে বলেছে এটা তার কনভারসেশন, আমরা সবাই শুনেছি সেটা, যে তিনি হত্যার জন্য হুমকি দিচ্ছেন। অতএব সেই জায়গাতে তারপর কেউ দ্বিমত থাকতে পারে, যারা এটার পক্ষে থাকবেন তারা হয়তো এটার পক্ষে কথা বলবেন না, সেটা অন্য বিষয়।
থাকতে পারে, ঘটনা তো সত্য।
বিএনপির নেতা ফজলুর রহমান তো তিনি আবার এই বিচার মানতে চান না।
আমার মনে হয় যে ওনাকে নিয়ে আলোচনা করাটা এটা জাস্ট আপনাদের সময় নষ্ট হবে আর কি।
আচ্ছা, ঠিক হবে না।
মানে
আচ্ছা, তারেক রহমান, আপনার আরেকটা বক্তব্য বেশ ভাইরাল, সেটা হলো আপনি বলেছেন জামায়াতের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনি 1000 কোটি টাকা চুক্তি করে আইজিপি আব্দুল্লাহ মামুনকে রাজসাক্ষী বানিয়েছেন। তো তথ্য আছে?
ওটা হাজার কোটি টাকা ছিল বিষয়টা।
1000 কোটি বলছি আমি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হলো তাজুল ইসলাম সাহেবের, আমাকে উনি অনেকবার ফোন দিছে।
মানে এই টাকাটা কারা কারা ভাগ পেয়েছে আমি ওটাও জানতে চাই একটু।
এটা আমি দেখেন তাজুল ইসলাম সাহেব, শিশির মনির সাহেব, সরি শিশির মনির সাহেব আপনার হলো এর আগে রানা প্লাজার যে খুনি রানা, তার জামিনের জন্য কাজ করেছিলেন। একজন আইনজীবী হিসেবে এটা করতেই পারেন, তিনি আপনার হলো এই জায়গাটাতে এইভাবে করতে পারেন না। পরে আমরা বিক্ষোভ মিছিল করে উচ্চ আদালতকে প্রভাবিত করলাম যে, এবং রানাকে আর জামিন মুক্ত করা হলো না। উনি অনেকবার অ্যাটেম্প নিয়েছেন রানাকে মুক্ত করার জন্য। আবরার ফাহাদের খুনিদের 7 জনকে তিনি মুক্ত করার চেষ্টা করেছেন, আইনি লড়াই করেছেন, ঠিক আছে। এই বিষয়গুলোর একটা ঘটনা পরম্পরা, ওনার যে ফার্ম ল ল্যাব, সেই ল ল্যাবের পক্ষ থেকে আইজিপি মামুনকে এই আইনি সাপোর্টটা দেওয়া হয়েছে। সেই প্রেক্ষাপটে আমি এই ফিনান্সিয়াল অ্যামাউন্ট এবং তাকে অ্যাকিউজ করে বলেছি যে আপনার নৈতিকতার সঙ্গে এটা যায় না যে আপনি আইজিপি মামুনের পক্ষে দাঁড়াবেন, মূলত তাকে সেখান থেকে ফিরে আসার জন্য।
না, ব্যাপারটা আমি ওটাই জানতে চাচ্ছি, মানে কোনো তথ্য বা কোনো ফোন আলাপ কোনো কিছু আপনার কাছে আছে কিনা?
না, ফোন আলাপের কি আছে ওনার ল, আরে বাবা শোনেন, ওনার ল ফার্মে যে আইনজীবী, সিনিয়র আইনজীবীরা আছে, সিনিয়র অ্যাসোসিয়েট যারা আছে, তারা সহ এই আইনি লড়াই করেছেন এবং এটা পত্রিকায় নিউজ হয়েছে তাদের আইনি সহযোগিতার বিষয়ে।
না, আপনি একজন রাজনীতিবিদ, জি, আইনি সহযোগিতা করেছেন, এটা তো ঠিক আছে।
ফিনান্সিয়াল বিষয় তো, হ্যাঁ, ফিনান্সিয়াল বিষয় তো 1000 কোটি টাকা, আমি ওইটা ভাবে বলেছিলাম যে 1000 কোটি টাকার লেনদেন হয়েছে, ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ, হাজার কোটি টাকা, মানে এটা আপনি বিশ্বাস করেনও?
টাকা ছাড়া সার্ভিস দিচ্ছে তাকে।
হ্যাঁ, মানে তাও 1000 কোটি।
আমি মনে করি আইজিপি মামুনের জীবনের মূল্য 1000 কোটি টাকার চেয়েও বেশি।
আরেকটা বক্তব্য আপনার হচ্ছে, সেটা হচ্ছে আইজিপি আল মামুন জামিনে পেয়ে দেশ ছেড়ে পালাতে পারে, সে কারণে আপনি তাজুল ইসলামকে ধরবেন, এবি পার্টিকে ধরবেন, এরকম একটা কথা বলে।
পালাতে পারে, ঘুম ভেঙে দেখবেন যে চলে গেছে। সবাইকে ধরবো, ঠিক আছে, যদি আইজিপি মামুন।